বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগে শিশু বান্ধব গাছ কর্মসূচি পালিত হলো। আজ 5ই জুন বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস। গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তাই শিশুদের শিশুকাল থেকে গাছের প্রতি সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগে আনন্দবাগান শিশু উদ্যানে শিশু বান্ধব গাছ কর্মসূচি পালিত হলো। শিশু বান্ধব গাছ কর্মসূচি উপলক্ষে ওই এলাকার ছোট্ট তিন শিশু নিকিতা বর্মন, আদ্রিজা মুখিয়া ও কল্যাণ পাল নিজে হাতে গাছ লাগানোর পাশাপাশি গাছগুলোর আশা, রাজু, রাজা ইত্যাদি নামকরণ করে গাছগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেয়। বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তীর কাছ থেকে এ বিষয়ে সরাসরি শুনে নেব।
হয়ে গেছে।
আপনারা সবাই জানেন বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। তো গোটা পৃথিবী জুড়ে যেখানে পরিবেশের রক্ষার্থে সবাই আজকে আয়োজনে এসছেন, আয়োজন করেছেন, সেখানে আমরাও আজকে 22 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পরিবেশ দিবস পালন করলাম। আমরা বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই পরিবেশ দিবস উদযাপন করলাম। আমরা একটা পলাশ গাছ পুঁতেছি, যেটা আমরা জানি যে প্রায় বিলুপ্ত, প্রায় পলাশ গাছ খুব রেয়ারেস্ট, পাওয়া যায় না। সেই গাছটা আজকে আমরা এখানে পুঁতলাম এই আমাদের আনন্দবাগান পার্কে। এবং তার সাথে আমরুল গাছ, আম গাছও আমরা পুঁতেছি এবং বাচ্চা কাচ্চারা আজকে এই গাছটা পুঁতেছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে তিনটে মেহগনি গাছ আছে, এই তিনটে গাছ আমরা আজ থেকে 3 বছর আগে লাগিয়েছিলাম। তো গাছগুলো আজকে বড় হয়ে গেছে। রক্ষণাবেক্ষণ আমাদের পার্কে আমরা যথেষ্ট দায়িত্ব সহকারে করে থাকি। পিছনের দিকে আকাশমণি গাছ আছে, ওটা 2 বছর আগে লাগিয়েছি, সেই গাছটিও বড় হয়ে গেছে। আজকে বাচ্চারা খুদেরা মিলে হচ্ছে লাগালো। ওদের সাথে গাছের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা আমরা তৈরি করার আজকে যারা অভিভাবকরা আছেন, আমরা আছি, আমরা এটা চেষ্টা করলাম যে বাচ্চারাও আগামী প্রজন্ম, তারা যাতে গাছকে নিজেদের একটা বন্ধু এবং নিজেদের পরিবারের এবং পরিবেশেরই একটা অঙ্গ হিসেবে পায়। কারণ আমরা বলি একটি গাছ একটি প্রাণ, তো গাছের মধ্যেও প্রাণ আছে। তাই গাছকেও লালন পালন করলে গাছ আমাদের আগামী দিনে অনেক ভালো পরিবেশ উপহার দিতে পারে। ওরা গাছ পুঁতেছে এবং ওরা গাছের নামও রেখেছে। ওরা নিজেরা দায়িত্ব সহকারে ওদের যে অভিভাবকরা আছে ওরা এই গাছের রক্ষণাবেক্ষণ করবে আজকের থেকে।
কি নাম?
তো কি নাম রাখলে?
আমার গাছের নাম আশা।
তুমি বলো,
জি।
তুমি বলো।
রাজা।
আপনি বলে দিন।
একটি গাছের নাম রেখেছে আশা, একটি গাছের নাম রেখেছে রাজু, একটি গাছের নাম রেখেছে রাজা।
বেশ।